লেকটাউনে সুজিত বসুর রেস্তোরাঁতেও ইডির হানা। বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি লেকটাউনে তার রেস্টুরেন্ট থেকে শুরু করে সল্টলেকে তার অফিস, পুর নিয়োগ দুর্নীতির তদন্তে ইডির হানা, সল্টলেকে ইডির তল্লাশি। দমকল মন্ত্রী সুজিত বসুর অফিসে ইডির হানা। দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন সুজিত বসু। পুর নিয়োগ দুর্নীতিতে নাম উঠে আসে সুজিত বসুর। এর আগে দু হাজার চব্বিশ সালে বারোই জানুয়ারি সুজিত বসুর বাড়িতে ED হানা দেয়। সেই সময় চোদ্দ ঘন্টা টানা জেরা করা হয় এবং টানা তল্লাশি চালায় ED. এবং আজ আবার আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত প্রায় সাড়ে আট ঘন্টারও বেশি সময় ধরে ED তল্লাশি চলছে। এখনো পর্যন্ত একের পর এক জায়গা, সুজিত বসুর সল্টলেকের অফিস হোক বা লেকটাউনে তার রেস্টুরেন্ট বা অন্যান্য জায়গায় নিতাই দত্তের বাড়ি, সমস্ত জায়গায় গিয়েছে ED আধিকারিকরা। এবং এই প্রসঙ্গে কি বলছেন সুজিত বসু নিজে, শুনুন।
ওরা প্রত্যেকবারই এটা করে, ইলেকশন যখন আসে তখন বিশেষ করে যারা পার্টিতে অ্যাক্টিভলি কাজ করে তাদের বাড়ি, অফিস এসব জায়গায় যায়। আজকেও আমার অফিসে গেছে, রেস্টুরেন্টে গেছে, তা গেছে, ওরা ওদের কাজ করছে, করুক, আর কি বলা যাবে ওদেরকে।
না, এই যে নিতাই নিতাইদার বাড়ি গেছে
ইলেকশন ইলেকশন আসলেই কি এরকম একটা
হ্যাঁ, নিতাইয়ের বাড়িতেও গেছে,
কেন? মানে আপনার অ্যাসোসিয়েটরাই বারবার এরকম ভাবে টার্গেট হচ্ছে কেন?
সেটা ওরা বলতে পারবে, এই বলার উত্তর আমি কি করে দেবো? এটা
যেটা জানা যাচ্ছে যে সাউথ দমদম পৌরসভায় রিক্রুটমেন্টে যে অভিযোগ উঠেছে সেই নিয়ে, মানে রিক্রুটমেন্ট দুর্নীতি যে অভিযোগ উঠেছে সেই নিয়েই রেড।
সে নিয়ে তো এর আগেও রেট হয়েছে, আমাদের বাড়িতেও তো এসছে, নিতাইয়ের বাড়িতেও গেছে, কিছু তো পাইনি ওরা। তারপরে আবার ED আসছে, এটা মনে হয়তো এটা টার্গেট করছে এই জায়গাটা, বিশেষ করে এই জায়গায় ওদের লোকজন কিছু নেই, আর রাজনৈতিকভাবে এটা আক্রমণ হচ্ছে।
না, পুজোর আগে যেরকম মহালয়া, তেমনি ইলেকশনের আগে তার মানে কেন্দ্রীয় এজেন্সি, তার মানে ফিক্স হয়ে গেল।
দাদা আপনারা বুঝতে পারছেন, আমার থেকে আপনারা বেশি জানেন, আমিও জানি কেন এটা হচ্ছে সেটা বুঝতে পারছি আমিও।
আপনার।
ঠিক আছে, ওদের কাজ ওরা করুক,
মানে দুর্নীতিটা
ওদের কাজ ওরা করুক, আমাদের কাজ আমরা করব।
দুর্নীতিটা যখন হয়েছিল তখন অভিযোগ আপনি ভাইস চেয়ারম্যান ছিলেন সাউথ দমদম।
আরে ছাড়ুন না, সে তো দুর্নীতি অনেক কিছু অনেক কিছু বলেছে, প্রমাণ থাকতে হবে তো। আমি আপনার নামে বলে দিলাম দুর্নীতি করেছে, আর এখানকার মানুষ জানে সব থেকে বেশি, আমার সার্টিফিকেট এখানকার মানুষ।
দমকল মন্ত্রী সুজিত বসু তিনি বলছেন যে গোটা ঘটনার পেছনে রাজনৈতিক অভিসন্ধি রয়েছে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে ভোট আস এলে ভোটের আগে আগে এইভাবে কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে তল্লাশি চালানো হয়, কিন্তু এর আগেও কিছু পাওয়া যায়নি বলে অভিযোগ করেছেন তিনি, এবারও কিছু পাওয়া যাবে না বলে তিনি অভিযোগ করছেন। এবং সেই জায়গা থেকে শঙ্কর ঘোষ, শিলিগুড়ির বিজেপি বিধায়ক, তিনি পাল্টা কি বলছেন শুনুন।
নেতা আছে, কেউ জেলে আছে, কেউ বেলে আছে, কেউ জেলে যাবে বলে আছে। তো এর আগে আমি একটা শুনেছি, এটা হচ্ছে জাতীয় চোরের দল। তো জাতীয় চোরের দলের একজন নেতার বাড়িতে রেড হবে না, এটা তো আশ্চর্যের বিষয়। যারা ওই ভিআইপি লেকটাউনের রোড দিয়ে যান, তারা ওখানে জানেন যে যতগুলো নয়নজলি ছিল সবগুলোকে বুঝিয়ে দেওয়া হয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।